আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে 15তম ঘন্টা তাশদীদ এর পরিচয়। তাশদীদ, এই চিহ্নকে তাশদীদ বলা হয়। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে সুকুনের মতো উচ্চারণ হবে, যে হামজা তা জবর আত, হামজা তা জবর আত। দেখেন এখানে দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা জবর তা, যেমন হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। আ লাগবে তা এর সাথে আত প্লাস তা, আত্তা। দেখেন এখানে আলিফ হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। এখানে একই উচ্চারণ। হামজা বা জবর আব্বা জবর বা, আব্বা। হামজা বা জের ইব্বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব্বা জবর বা, উব্বা। হামজা তা জবর আত্তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত্তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত্তা জবর তা, উত্তা। হামজা সা জবর আসা জবর সা, আসা। হামজা সা জের ইসা জবর সা, ইসা। হামজা সা পেশ উসা জবর সা, উসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা জিম জের ইজ, জিম জবর জা, ইজ্জা। হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহ হা। হামজা হা পেশ উহ, হা জবর হা, হা উহ হা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ খ। হামজা খ জের ইখ, খ জবর খ, ইখ খ। হামজা খ পেশ উখ, খ জবর খ, উখ খ। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা। হামজা জাল জের ইজ, জাল জবর জা, ইজ্জা। হামজা জাল পেশ উজ, জাল জবর জা, উজ্জা। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা র জের ইর, র জবর র, ইর র। হামজা র পেশ উর, র জবর র, উর র।
হামজা জা জবর আজ্জা জবর জা আজ্জা। হামজা জা জের ইজ্জা জবর জা ইজ্জা। হামজা জা পেশ উজ্জা জবর জা উজ্জা। হামজা সিন জবর আস সিন জবর সা আসসা। হামজা সিন জের ইস সিন জবর সা ইসা। হামজা সিন পেশ উস সিন জবর সা উসসা। হামজা শিন জবর আশ শিন জবর সা আশা। হামজা শিন জের ইস শিন জবর সা ইশা। হামজা শিন পেশ উস শিন জবর সা উশা। হামজা সদ জবর আস সদ জবর স আস। হামজা সদ জের ইস সদ জবর স ইস। হামজা সদ পেশ উস সদ জবর স উস। হামজা দদ জবর আদ দদ জবর দ আদ দ। হামজা দদ জের ঈদ দদ জবর দ ঈদ দ। হামজা দদ পেশ উদ দ দদ জবর দ উদ দ। আমরা এই পুরো পেজ পড়ার পরে শুধু উচ্চারণ করার চেষ্টা করবো এভাবে। দেখেন, আব্বা, ইব্বা, উব্বা, আত্মা, ইত্তা, উত্তা, আসা, ইসা, উসা, আজ্জা, ইজ্জা, উজ্জা, আহা, ইহা, উহা, আখ, ইখ, উখ, আদ্দা, ইদ্দা, উদ্দা, আজ্জা, ইজ্জা, উজ্জা, আর, ইর, উর, আজ্জা, ইজ্জা, উজ্জা, আসা, ইসা, উসা, আশা, ইশা, উষা, আস, ইস, উস, আদ, ইদ, উদ্দ। পরের পেজে আমরা যাব ত থেকে নিয়ে। দেখেন, হামজা ত জবর আত ত জবর ত আত। হামজা ত জের ইত ত জবর ত ইত। হামজা ত পেশ উত ত জবর ত উত্ত। হামজা জ জবর আজ জ জবর জ আজ। হামজা জ জের ইজ জ জবর জ ইজ। হামজা জ পেশ উজ জ জবর জ উজ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা আইন জের ই, আইন জবর আ, ই আ। হামজা আইন পেশ উ, উ, আইন জবর আ, উ আ। হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ। হামজা গইন জের ই, গইন জবর গ, ই গ। হামজা গইন পেশ উ, গইন জবর গ, উ গ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফফা। হামজা ফা জের ইফ, ফা জবর ফা, ইফা।
হামজা ফা পেশ উফ, ফা জবর ফা, উফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক ক। হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা কাফ জের ইক, কাফ জবর কা, ইক্কা। হামজা কাফ পেশ উক, কাফ জবর কা, উক্কা। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ। হামজা লাম জের ইল্লাম জবর লা, ইল্লা। হামজা লাম পেশ উল্লাম জবর লা, উল্লা। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এটা ওয়াজিব গুন্না হবে, সামনে আসবে। হামজা মিম জের ইম, মিম জবর মা, ইম্মা। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। দেখেন আমরা উচ্চারণ করব শুধু আত্তা, ইত্তা, উত্তা, আল্লাহ, ইজ্জ, উজ্জ, আ, আ, ই, ই, আ, উ, আ, আগ, ইগ, উগ, আফা, ইফা, উফা, আক্ক, ইক্ক, উক্ক, আক্কা, ইক্কা, উক্কা, আল্লাহ, ইল্লা, উল্লা, আম্মা, আইম্মা, উম্মা, আন্না। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে উচ্চারণ করে পড়ার তৌফিক দান করুক। আমিন।